সালার থানার মালিহাটি অঞ্চলের দুটি গ্রাম থেকে ৩৬টি বোমা উদ্ধার। মুর্শিদাবাদ জেলার সালার থানার মালিহাটি অঞ্চলের চুন শহর গ্রামে ২১টি, মালিহাটি ডাঙ্গাপাড়ার কাছে ১৫টি তাজা বোমা উদ্ধার করে পুলিশ। মঙ্গলবার সকালে মাঠে যায় একটি শিশু। কান্দরা ডাঙ্গাপাড়ার সেই মাঠে ছাগলের সঙ্গে পাতা ভাঙতে গিয়ে দেখে একটি ব্যাগে তরতাজা বোম। সঙ্গে সঙ্গে গ্রামে এসে খবর দেয়। গ্রামের লোকজন পুলিশকে জানান। সালার থানার পুলিশের সেগুলোকে উদ্ধার করে। আজ বুধবার সেগুলোকে নিষ্ক্রিয় করা হয়। এলাকার মানুষ আতঙ্কে ভুগছেন। হয়তো বাচ্চাটি এই বোমাগুলি না দেখলে অঘটন ঘটে যেত।
আমি কালকে ডাল ভাঙতে গিয়ে
কি বললেন সেই শিশু বাচ্চাটি এবং গ্রামের লোকজন, দেখুন তাদের সাক্ষাৎকারে। Bureau report, S news Bangla.
আমি কালকে ডাল ভাঙতে গিয়ে দেবনার ওই ঝোপের ওই করে দেখছি দু ঝোলা পড়ে আছে। দেন আমি দেখতে গেলাম, দিয়ে দেখছি বোম, দিয়ে আমি দৌড়ে পালিয়ে এসেছিলাম। দিয়ে আর ঝোলাই, একটা লাইলনের ঝোলাই।
কিসে ভরা ছিল বোমগুলো? আচ্ছা, তুমি ঘাস কাটতে গিয়েছিলে?
না, পাতা ভাঙতে গেছিলাম, ওই ইতে পাতা আছে, ওই পাতাগুলো ভাঙতে গেছিলাম।
হ্যাঁ, তুমি তুমি কি করে বুঝতে পারলে যে
আমি দেখলাম টুকে মেরে যে ওইটা কি, দেন দেখেই পালিয়ে এসেছি। দেখি আমি এই তো আমি বলেছিলাম যে এই করে লিখেছিল একটা ছেলে আমাদের পাড়া।
তুমি কি বললে কাকে?
আমি বললাম যে সব একে ডাকলো, দেন আর পুলিশে নিয়ে গেলো।
পাড়ায় বললে? পাড়ায় পাড়ায়।
পাড়ায় পাড়ায় এখনো বলিনি।
তোমার নাম কি?
আমার নাম চৌহান শেখ।
কোথায় বাড়ি?
আমার এই পাড়ায় ডাঙ্গা পাড়ার বাড়ি।
আপনাদের কান্দরা মাঠে এই যে আজকে প্রচুর বোম বাস্ট করা হলো, এই ব্যাপারটা
হ্যাঁ, এই ব্যাপারটা কালকে আমাদের এই মাঠে ওই বোমগোলা পুলিশে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আজকে ওনারা এনে মাঠে ফাটালেন, ডাঙ্গাপাড়ার উত্তর মাঠে।
কোথাকার মাঠে? কোন থানা এটা?
এটা ডাঙ্গাপাড়ার উত্তর মাঠ, যেটা স্কুল ডাঙ্গার পাড় বলে, থানা সালার।
কোন থানা? থানা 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 কোনটা? হ্যাঁ, দিয়ে মাঠে পাওয়া গেছে বোমগুলো?
স্যার হ্যাঁ, মাঠে পাওয়া গেছে।
বোমগুলো কতগুলো বোম?
হ্যাঁ, প্রায় গোটা 20-22 পেয়েছে আমাদের এখানে।
এই পরপর যে কান্দরা গ্রামে বোম পাওয়া যাচ্ছে, আপনার কি এটা কি আতঙ্কিত?
হ্যাঁ, আতঙ্কিত বটেই, আতঙ্কিত লাই।
কেন পাওয়া যাচ্ছে?
কেন পাওয়া যাচ্ছে, কারা রাখছে, কোন দুষ্কৃতি রাখছে, সেটা আমরা কী করে বলবো আপনার, সেটা পুলিশ বুঝুক।
এই দুষ্কৃতী কি এলাকারই মনে হচ্ছে?
হ্যাঁ, এলাকা আছে, বার করা আছে।
আচ্ছা, কি কারণে এইসব করছে?
কারণটা তো স্যার আমাদের বলা খুব কঠিন।
না,
কী কারণে এরা রাখছে, কী কারণে বোমগোলা পাওয়া যাচ্ছে, সেগুলো বলা খুব কঠিন।
কিছুদিন আগে এখানে একটা অঘটন ঘটেছিল, কারণ কি সেটা?
হ্যাঁ, একটা অঘটন ঘটেছে, সেটা পারফেক্ট একবারে ঘটনা করে একটা মার্ডার হয়েছিল, সেটা আমরা জানি, দেখেছি। আলাই বলে একটা ছেলে মার্ডার হয়েছিল।
আর সেই পরিপ্রেক্ষিতে
না না, তা পরিপ্রেক্ষিতে কী করে বলবো আমরা, বলেন? এটা তো অন্য পরিপ্রেক্ষিতে হতে পারে।
তাহলে এই যে বোম ঝড়ে জঙ্গলে বাগানে রাখছে, ছেলে পেলে মাঠে যায়, আপনারা মাঠে যান,
হ্যাঁ, এই তো কালকে তো একটা বাচ্চা মরে যেত, বাচ্চাতেই দেখেছে বোমটা।
কোথায় ছিল?
তারপর আমাদেরকে যে গ্রামে বলে,
কোথায় ছিল বোমটা?
সে বাচ্চা এখানেই আছে, সে বাচ্চা বলে, তারপরে আমরা পুলিশকে খবর দিই, পুলিশ এসে তখন বোমটা বাইক করে নিয়ে যায়।
কটার সময় এসেছিল পুলিশ?
ও তখন 11টা হবে, 10:30 11টা দিন।
রাত না দিন? দিনে।
কতগুলো বোম পেয়েছিল দেখলেন?
আমাদের এখানে গোটা কুড়ি পেয়েছিল। হ্যাঁ।
আপনি এই গ্রামের কি পঞ্চায়েতের মেম্বার?
হ্যাঁ।
আপনি কি এই গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছেন?
আমি এস মেম্বার, আগে পঞ্চায়েতে ছিলাম এস মেম্বার।
আপনার কি নাম?
আমার নাম ফজল হক মোল্লা।
বাড়ি কোথায়?
বাড়ি ডাঙ্গাপাড়া।